হে allah, আমাকে এমন অসীম ধৈর্য দান করুন যেন পৃথিবীর কোনো মানুষের কোনো কথায় আমার অন্তর ব্যথিত না হয়। আমার মন যেন একমাত্র আপনার জন্যই ব্যাকুল থাকে, আপনার সন্তুষ্টির জন্য উৎসর্গীকৃত হয়। আমার পাপের জন্য যেন সর্বদা অনুশোচনা হয় এবং আমার প্রতিটি কর্মের জন্য আমি যেন চিন্তিত থাকতে পারি। আমাকে রাগ নিয়ন্ত্রণ করার শক্তি দিন, হে আমার রব। আমাকে এত ধৈর্য দিন যেন মানুষের কথায় আমার অন্তর ক্ষতবিক্ষত হলেও আমি আপনার অসীম পুরস্কারের আশায় হাসি মুখে সব বরণ করে নিতে পারি। আমার প্রতিটি খারাপ সময় যেন আমার জীবনে শুভ বার্তা বয়ে আনে, আমাকে নতুন করে জীবনকে ভালোবাসতে শেখায়। আর যদি এই কষ্টগুলি আপনার পক্ষ থেকে আমার জন্য একটি পরীক্ষা হয়ে থাকে, তবে তা সহ্য করার পূর্ণ ক্ষমতা আমাকে দান করুন। আপনার দেখানো সরল পথে আমাকে অবিচল রাখুন, যেন আমি কখনোই পথভ্রষ্ট না হই। আমার প্রতিটি পদক্ষেপে আপনার সাহায্য ও রহমত বর্ষিত হোক। আমাকে আপনার নৈকট্য দান করুন।
আমার পরিবার, বন্ধুবান্ধব এবং সকল মুসলিম উম্মাকে আপনার রহমতের ছায়ায় রাখুন। তাদের সকল বিপদ আপদ দূর করুন এবং তাদের জীবনকে শান্তি ও বরকতময় করে দিন। হে সর্বশক্তিমান, আপনার কাছেই আমি আশ্রয় চাই সকল অনিষ্ট থেকে। আমাকে এমন জীবন দিন যা আপনার সন্তুষ্টির কারণ হয় এবং আখিরাতে আমাকে ক্ষমা ও জান্নাত দান করুন। আমিন।